বিসমিল্লাহির রহমানির রহিম। सवाल, अगर मरा हुआ जानवर कुएं में गिर जाए तो उसका क्या हुक्म है? প্রশ্ন, মৃত কোনো প্রাণী কুয়ায় পড়ে গেলে তার হুকুম কি? জবাব, मरे हुए जानवर के गिर जाने का वही हुक्म है जो कुएं में गिर कर मरने का बयान हुआ। উত্তর, মৃত প্রাণীর পড়ার হুকুমও তাই যা কুয়ায় পড়ে মরার ব্যাপারে বলা হয়েছে। মাসলান, বকরি মরে হুয়ে গেরে তো সারা পানি নিকালা যায়। যেমন মৃত ছাগল পড়লে সমস্ত পানি তুলে ফেলতে হবে। আবার বিল্লি মরে হুয়ে গেরে তো 40 ইয়া 60 ডোল। আর মৃত বিড়াল পড়লে 40 থেকে 60 বালতি। আবার চুহা মরা হুয়া গেরে তো 20 ইয়া 30 ডোল নিকালে যায়। এবং মৃত ইঁদুর পড়লে 20 থেকে 30 বালতি পানি তুলে ফেলতে হবে। সওয়াল, अगर फूला या फटा हुआ जानवर गिर जाए तो क्या हुक्म है? প্রশ্ন, ফুলা কিংবা গলিত প্রাণী পড়ে গেলে তার হুকুম কি? জবাব, সারা পানি নিকালনা হোগা। উত্তর, সমস্ত পানি তুলে ফেলতে হবে। जैसे कि कुएं में गिर कर मरता और फूलता और फाट जाता। যেমন কুয়ায় পড়ে মরে ফুলে গলে গেলে করতে হতো। সওয়াল, अगर कुएं में से मरा हुआ जानवर निकाले और मालूम ना हो कि कब गिरा तो क्या हुक्म है? প্রশ্ন, যদি কুয়ার ভেতর মৃত প্রাণী পাওয়া যায় এবং সেটি কখন পড়েছে তা জানা না থাকে তবে এর হুকুম কি?
जवाब, जिस वक्त से देखा जाए उसी वक्त से कुआं नापाक समझा जाएगा। উত্তর, যখন সেটি পাওয়া যাবে ঠিক তখন থেকে কুয়াটিকে নাপাক মনে করতে হবে।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের নিকট শেয়ার করতে ভুলবেন না এবং পরবর্তী ভিডিওগুলি দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অল প্রেস করে রাখেন।